অস্ট্রেলিয়াকে রেকর্ড লক্ষ্য দিয়েছিল বাংলাদেশ নারী ক্রিকেট দল, কিন্তু একশো নিরানব্বই রানের লক্ষ্য দিলেও হারই সঙ্গী হয়েছে, সেটিও দশ উইকেটের বড় পরাজয়। অস্ট্রেলিয়াকে বাংলাদেশের দেয়া আগের সর্বোচ্চ লক্ষ্যমাত্রা ছিল একশো ছত্রিশ রানের। বড় ব্যবধানের এই পরাজয়ের কারণে বিশ্বকাপে সেমিফাইনালের খেলার আশাও বাংলাদেশের এক প্রকার শেষ হয়ে গেছে তা বলাই যায়। যা একটু সম্ভাবনা আছে তা যদি কিন্তুর ওপরে, সেটি হচ্ছে নিজেদের শেষ দুই ম্যাচে জয় পাওয়ার সঙ্গে প্রতিপক্ষদের হার কামনা করতে হবে। পাঁচ ম্যাচে দুই পয়েন্ট নিয়ে ছয় নম্বরে রয়েছে বাংলাদেশ। তাই আনুষ্ঠানিকভাবে বিদায় নেওয়াটা এখন বাকি নিগার সুলতানা জ্যোতিদের। একশো একান্ন বল হাতে রেখে পাওয়া জয় নিশ্চিত করার আগে রেকর্ড জুটি করেন অস্ট্রেলিয়ার দুই ওপেনার Alyssa Healy ও Phoebe Litchfield. অস্ট্রেলিয়ার হয়ে নারী বিশ্বকাপের ইতিহাসে দুশো দুই রানের অপরাজিত জুটি করেছেন তারা। অবশ্য শুধু ওপেনিংয়ে নয়, যে কোনো জুটিতে রেকর্ড জুটি গড়ার পথে সেঞ্চুরি তুলে নিয়েছেন হিলি। খেলেছেন একশো তেরো রানের ইনিংস। একশো ছেচল্লিশ দশমিক সাত পাঁচ স্ট্রাইক রেটের অপরাজিত ইনিংসটি সাজিয়েছেন বিশটি চারে। অন্যদিকে অধিনায়কের সেঞ্চুরির বিপরীতে চুরাশি রানে অপরাজিত থাকেন লিচফিল্ড। তার ইনিংসে বারো চারের বিপরীতে রয়েছে একটি ছক্কা। এর আগে প্রথমে ব্যাটিং করে সোবহানা মোস্তারির ফিফটিতে একশো আটানব্বই রান করে বাংলাদেশ। মোস্তারির ছেষট্টি রানের অপরাজিত ইনিংসের বিপরীতে চুয়াল্লিশ রান করে দলীয় সংগ্রহে অবদান রাখেন ওপেনার রুবাইদা হায়দার ঝিলিক। প্রতিপক্ষের হয়ে আঠারো রানে দুই উইকেট নিয়ে ম্যাচ সেরা হন এলানা কিং।